নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। শীতের দুপুরে গরম ভাত আর আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, এমন স্বাদ একবার না খেলে আফসোস থেকে যাবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপির পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এখন নতুন দেশি ফুলকপি উঠতে শুরু করেছে। শীতের শুরুতে এই রকম ফুলকপি দিয়ে macher jhol বানালে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন পাতাগুলোও খুব সুন্দর, পাতাগুলোও ফেলবো না। এখন নতুন নতুন এই পাতা যদি বাটা খাওয়া যায় গরম ভাতের সাথে দারুণ লাগে। এই ভিডিওটা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। এবার ফুলকপিগুলোকে দেখুন হাত দিয়ে এইভাবে ভেঙে নিলে ফুলগুলো আর ভেঙেও যাবে না, কেটেও যাবে না। ফুলকপিগুলো কেটে রেখেছি। আর এখানে নিয়েছি একটা আলু। আলুর পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। আলুটাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন নতুন ফুলকপি ভাপিয়ে জল ফেলার কোনো রকম প্রয়োজন নেই। তাও যেহেতু ফুলকপি মাটির সাথেই লেগে থাকে, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য দেখুন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি গরম জল। 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে ফুলগুলো অনেক সময় ভাজার সময় ভেঙে যায়। এভাবে গরম জলে একটু ভিজিয়ে রাখলেই পোকামাকড় যদিও থাকে বেরিয়ে যাবে আর খুব ভালোভাবে পরিষ্কারও হবে। গরম জলে ভিজিয়ে রাখার পর আরও 2-3 বার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। ফুলকপিগুলো ভেজানো থাকুক। আর এদিকে দেখুন নিয়েছি আমি 600 গ্রাম রুই মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা জ্যান্ত যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবেন। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মাছের মধ্যেও লবণ হলুদটা মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এইভাবে লবণ হলুদ মেখে রেখে দিলে মাছের ভেতরে লবণটা ঢুকে যাবে, মাছগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। আর মাছগুলো ভাজার সময় একটু মুচমুচেও হবে, ভেঙেও যাবে না। এবার একটু মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সচার জারে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, আবার চাইলে শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, আবার চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন। তবে বাটা মশলায় করলে একটু টেস্টটা ভালো আসবে। শিলনোড়াতে বেটে নিলেই তো আরও টেস্ট ভালো আসবে। যোগ করে দিলাম 1.5 চা চামচ গোটা জিরে। এবার পরিমাণ মতো জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব।
সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে পেস্টটা খুব ভালো হবে। এটা একটা টিপস, অল্প মশলা অনেক সময় মিক্সচারে পেস্ট হতে চায় না, এইভাবে একটু লবণ দিয়ে যদি পেস্ট করা হয় পেস্টটা খুব ভালো হয়। আর এদিকে দেখুন একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্নাটা করতে, এতে টেস্ট ভালো আসবে। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলটা দেবেন, এতে করে মাছগুলো আর কড়াতে লেগে যাবে না। যে কোনো সাধারণ কড়াতে রান্না করলেও মাছগুলো ভেঙে যাবে না। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু লবণ। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এভাবে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে তেলের যে ঝাঁঝটা আছে সেটা অনেকটাই কম হয়ে যায় আর মাছগুলো কড়াতে লেগে যায় না। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব আর ভেজে নেব। তবে খুব বেশি কড়াও নয়, আবার খুব বেশি হালকাও নয়। মাছগুলোকে 1.5 থেকে 2 মিনিট এক পিঠ ভেজে নিয়ে উল্টে দেব। উল্টে দিয়ে আরও 1.5-2 মিনিট উল্টো পিঠটাও ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে তুলে রাখছি। প্রথমবারের মাছগুলো ভেজে নিয়ে দ্বিতীয় ব্যাচে মাছগুলো দিয়ে দিলাম। একইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে যদি তেলের পরিমাণ কম মনে হয় আরও একটু তেল দিয়ে দিতে হবে, কেননা ফুলকপি দিয়ে যে কোনো রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোকে 2-3 মিনিট ভেজে নেওয়ার পর ফুলকপিগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একটু লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিলে স্বাদটাও ভালো হবে, রঙটাও ভালো হবে। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আলু ফুলকপিগুলোকে ভেজে নেব একেবারে লালচে করে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে আলু ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। নাড়াচাড়া করার সময় একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে ভেজে নিলে ঝোলে দিলে আর ফুলকপিগুলো ভেঙে যাবে না। ফুলকপিগুলোকে ভেজে তুলে রাখছি। আলু ফুলকপি তুলে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। একটু ভেজে নেব, তবে ভেজে একেবারে কালো করব না। লালচে কালার হয়ে গেলে এখানে যোগ করে দেব পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে প্রথমে 1.5 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলার জারটা ধুয়ে অল্প জল যোগ করে দিলাম। এবার আরও 2 থেকে 3 মিনিট মশলাগুলোকে কষিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, এতে ঝাল হবে না, স্বাদেরও কোনো পরিবর্তন হবে না, কালারটা সুন্দর আসবে সেই জন্য আমি দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা যদি মশলা কষানোর শেষের দিকে দেওয়া হয় তাহলে কালারটা খুব ভালো আসে, আর প্রথমের দিকে দিলে মশলার সাথে কষাতে কষাতে ঝোলের কালারটা কালসে হয়ে যায়। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আরও 1-1.5 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন, এতে ঝোলের স্বাদ খুব ভালো হবে। দেখুন, মশলা তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। মশলার সাথে আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। এতে করে আলু ফুলকপির ভেতরে মশলাটা ঢুকে যাবে। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। এখানে আমি গরম জল যোগ করছি। অবশ্যই চেষ্টা করবেন গরম জল যোগ করতে, এতে স্বাদ খুব ভালো হবে। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিতে হবে। যেহেতু ফুটন্ত গরম জল যোগ করেছি সেজন্য আর অপেক্ষা করতে হবে না। সাথে সাথেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া না করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মিডিয়াম হাই ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে করে আলু ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। প্রায় 7-8 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন, আলু ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলোকে একেবারে গলিয়ে ফেললে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না।
এবার দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। তবে এইভাবে একটু ঝোল তুলে যদি গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে দেওয়া হয় তাহলে সব জায়গায় খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢেকে রাখবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। শীতের দুপুরে এক প্লেট ভাতেই মন ভরে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। এক্সট্রা টিপস হচ্ছে, ফুলকপি আগে ভেজে নিলে ভেঙেও যাবে না আর স্বাদও ভালো হবে। মশলার সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না দিয়ে টমেটো দিলেও কালারটা খুব সুন্দর হবে। গরম মশলার সাথে চাইলে আপনারা কিছু ধনে পাতাও যোগ করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।